আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আশরাফুল, বাবার নাম মোহাম্মদ আব্দুল হাকিম,
বাবার নাম? গ্রামের নাম কি?
গ্রামের নাম হলো দক্ষিণ ধনুয়া, থানা শ্রীপুর, জেলা গাজীপুর।
থানা? জেলা? আজকে আমরা জানতে পারলাম যে আসলে মূলত যে আপনার যে মারধর করছে এবং কি নিয়ে কেন মারধর করলো এ বিষয়ে আমাদেরকে একটু বলেন।
এখানে এখানে উনিকে জায়গা দেওয়া হয়েছে। আগে উনিকে সত্তর তিয়াত্তর জায়গা উনি পায়, পাইপ পৌনের বাপের ভাগের তিয়াত্তরের জায়গায় ওকে একশো এক শতক জায়গা দেওয়া হয়েছে। হোটেল করছে এই জায়গায়। এখন উনি জোরপূর্বভাবে আবার বারান্দা করার জন্য জায়গা চাইতেছে। এই কথা কয়ে আমার পনেরো দিন আগে হুমকি দিছে, যদি এই জায়গা না দেওয়া হয় এখানে রক্তের বন্যা বসায় দিবে, আমাকে বস্তা ধরে কাইটা নিয়ে যায় গুম করে ফালায় দিবে। এই শত্রু কইরা সোমবারের দিন বিকাল সাড়ে চারটা পাঁচটা বাজে আমার পারিবারিক একটু কাজে হয়েছিল, এখান থেকে ওর দোকানের সামনে দিয়ে যাইতেছে, ওই জায়গায় ওরা জোরপূর্বভাবে ওরা বাপ বেটা দুইজনে মিলা আমাকে এলোপেথরি ভাবে আঘাত করে আমার চক্ষুটা নষ্ট করে দেয়। ডাক্তারের কাছে গেছি, ডাক্তার বলছে আমার চক্ষু নষ্ট হয়ে গেছে, আমার এই যে অঙ্গহানি করছে, অঙ্গর ভেতরে মারছে, আমার অঙ্গ তো দাগ আছে, আমার এই ছাটনের হাড্ডি দাঁত মারছে, আমার এই জায়গায় চাপ দেওয়া রয়েছে রয়েছে আবার আমার এই যে এখানে এখানে মারছে, এগুলো সব মায়ের দাগ লাইছে দেয়ারা। তারপরে উনি বল ওরা বলতেছে কয় সব আগুন ধরে পুড়ে ফেলাইবো, এই দেশে কারোর ওদের সামনে কারোর বেল নাই, কেউ উড়ে গুনে না, ওরা সব আগুন ধরায় আমার বাসা বাড়ি সুইদ্যা বলে ওরা আমার আগুন ধরায় পুড়ে ফেলাইবো, আমাদের এই দেশে থাকতে দেবে না, এই দেশে আমরা কিভাবে থাকি এটা ওরা দেখে নেবে।
হ্যাঁ, কে বলছে?
এটা বলছে নাসির, বলছে আমি লীগের।
নাসিরের পিতার নাম কি?
নাসিরের পিতার নাম হলো আব্দুল আওয়াল।
এখন আপনি কি চান?
এখন আমি এটা সূক্ষ্ম বিচার চাই যে একটা মানুষ কিভাবে একটা মানুষকে এভাবে মারতে পারে। আমি ওর কাকা লাগি, যদি বুঝতাম যে না আমি বাইরের কেউ তাহলে ও আমার আঘাত করলে মানতাম, আমি তো সম্পর্কেও ওর বড় ছিলাম, তাহলে আমাকে এইভাবে এইভাবে এই সাধারণ জায়গা নিয়ে যে আমার লাইফটা ওরা বাতিল করে দিল। আমার যে চারটা পোলাপান, ছোট ছোট বাচ্চা, আমি চারটা সন্তান নিয়ে আমি এখন এই অন্ধ মানুষ, আমি এখন কি করব। এখন আমার আপনারা যেটা সূক্ষ্ম বিচার হয়, আমার আপনাদের কাছে দয়া লাগে, অনুরোধ লাগে, আমার আপনারা আমার একটা সূক্ষ্ম বিচার করে দিবেন যে আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে চলবো, এটাই আপনাদের কাছে আমার দাবি।
এটাই আমার আপনাদের কাছে দাবি। ওরা খুব হারাম দারাম করে, খুব ডর দেখায়।
এখন কি হুমকি দেয় আপনারে?
এখনো সেই দিন পরশু দিন এসে হুমকি দিচ্ছে, সব পুরায় ফেলাইবো, রাতের বেলা কিভাবে ঘুমায়, ঘুমাইতে দিবে না, রাতের বেলা আগুন ধরায় সব পুড়ে দিবে।
বাড়িঘর পুড়ে ফেলাইব আগুন ধরে।
হ্যাঁ, বাড়ি ঘর পুড়ে ফেলাইবে, এটা পরশু দিনের হুমকিও আবার সেটা।
খেতা মেতা সব তুললাইবো, আরামে কেমনে ঘুমাই।
পুলিশ আইছিল তদন্ত করতে, তদন্ত করে যাওয়ার কিছুক্ষণ পরে এই কাহিনীটা করছে না, দিচ্ছে মেরা ফেলাইবো, থাকতে দিবে না, কে ফিরাইবো এই দেশের কেউ ফিরানোর বলার লোক নাই। একজন নেতা মানে ওর উপরে কথা কওয়ার আশপাশে অনেক লোক আছে, আপনারা জিগান ওর সামনে কেউ ডরের চোদনে কথা বলতে চায় না। তাহলে কত দূর ডেয়ারিং লোক, ওর সামনে একটা মানুষ, বিদেশি মানুষরা কথা বলতে চায় না ডরের চোদনে। তাহলে ওরা বিদেশি মানুষের সাথেও আগের থেকেই ওই টর্চারিং করে যাইতেছে, কেউ ওর সামনে সাহস পায় না কথা বলতে।
আপনার নাম কি?
আমার নাম মুসলমান বুরুজা খাতুন, বুরুজা খাতুন, মুসাম্মদ বুরুজা খাতুন।
এই যে আপনার ছেলের যে মারধর করছে, এটা কি নিয়ে মারধর করছে আমাদেরকে একটু বলেন দেখি আসলে বিষয়টা।
হ্যাঁ,
আপনি কি চান এখন এই বিষয় নিয়ে?
মারধর করছে ওই যে ওই জায়গা দেয় না, এই জায়গার কারণে এর লেগেই মারধর বেশি করছে।
এখন কি চান এই বিষয় নিয়ে?
এখন আপনাদের কাছে সূক্ষ্ম বিচার চাই, আপনারা আপনার বেটার পুতের সূক্ষ্ম একটা বিচার দিবেন।
দেশবাসীর কাছে কোন দেশবাসী
এই সাথে চলবো আর কিভাবে ই করবো যে কানা কানা যে করছে, কিভাবে আবার পুঁতে চলবো। আমি মানে আপনাদের কাছে এই বিচারটুকু চাই, আর কিছু চাই না। একটা ফুট থাকতো আর একটা ফুট ভালো থাকতো তাও হইতো। আমার দুইটা ফুট, একটা ফুট তো পাগলই, আর একটা ফুটের এই অচল করে লাগছে। তার ওরা চাইছেন যে একবারে গোপন করে ফেলাইবো। প্রশাসনের কাছে ধরেন আমি এত
আপনার নাম কি?
আমি
খালেদা আক্তার, খালেদা আক্তার।
হ্যাঁ, খালেদ আক্তার। যে আহত হয়েছে আপনার কি হয়?
আমার ভাইটারে, আমার ভাই, আমার ভাইটারে অন্ধ করে ফেলাইছে।
ভাই।
আমি দেশবাসীর কাছে, আমি আইনের কাছে আমার ভাইয়ের বিচার চাই, তারা যেন আমার ভাইয়ের সূক্ষ্ম বিচার করে। আমি এটুকুই চাই।
কি নিয়ে ঘটনাটা আমাকে একটু বলেন দিন।
ঘটনা এই জায়গা নিয়া, জায়গা জমি নিয়া।
জায়গা জমি নিয়ে এই যে মারধর যে করলো, চোখ বন্ধ করলো, এখন আপনি কি চান প্রশাসনের কাছে আমাদেরকে বলেন।
এখন আমি প্রশাসনের কাছে আমার একটাই দাবি, আমি সূক্ষ্ম বিচার চাই। এলাকাবাসী প্রশাসন যেন আমার সূক্ষ্ম বিচার দেয়। আমার ভাই কিভাবে চলবো সেটা সন্তান নেয়া, এই ব্যবস্থা যেন তারা করে দেয়, আমার একটাই দাবি তাদের কাছে।
আপনার নাম কি?
আমার নাম আঞ্জুয়ারা।
নাম আঞ্জোয়ারা।
আমার নাম আঞ্জুয়ারা। হ্যাঁ, সে আমার স্বামী।
যে আহত হয়েছে আপনার কি হয়? স্বামী। এই যে যেভাবে আমরা দেখলাম যে মারামারি করছে, চোখ অন্ধ হয়ে গেছে, এই বিষয়ে আইন প্রশাসনে কি যে কি দাবি জানান বা কিরকম বিচার চান বলেন আমাদের।
আমি আইনের কাছে একটা সূক্ষ্ম বিচার চাই। আমার স্বামী অন্ধ হয়েছে চিরতরের মতো। আমি চারটা পোলাপান নিয়ে আমি কিভাবে চলবো? আইনের কাছে আমার এটা একটা দাবি, যেহেতু অঘটন ঘটেই গেছে, আমি আপনাদের কাছে চাই আসামির আরো অনেক শাস্তি হোক, আসামি যাতে কিছুতেই না ছাড়া পায়।
এখন কি আপনি?
কোনো হুমকি টুমকি দেয়, বলে যে বাড়িঘর জ্বালা দিব, আগুন দিয়ে পুড়ায় দিব, অনেক হুমকি ধুমকি দেয়। এ জায়গায় থাকতে দিবিলা। আওয়ামী লীগের অনেক ছাত্র নেতা এটার ভুল দেয় অনেক।